New York, Washington, Florida, Los Angeles ও টেক্সাস সহ গোটে যুক্তরাষ্ট্রে বাংলাদেশিদের পদচারণা রয়েছে। লেখাপড়া, চাকুরি, ব্যবসাসহ বিভিন্ন মাধ্যমের সাথে জড়িত প্রবাসী বাংলাদেশিরা। এদের মধ্যে সিংহভাগের nid card না থাকায় তারা দেশে গেলেও বিভিন্ন বিড়ম্বনার শিকার হয়। এবার বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীদের ভোটদানের প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। সেই কারণে চলতি মাসের শুরু থেকে যুক্তরাষ্ট্রে nid card নিবন্ধনের মাধ্যমে এ প্রক্রিয়া দ্রুত এগিয়ে চলছে। নিউ ইয়র্ক, ওয়াশিংটন, ফ্লোরিডা ও লস অ্যাঞ্জেলসে বাংলাদেশের কনস্যুলেট অফিসের nid নিবন্ধনের জন্য প্রবাসীরা ভিড় করছেন। তারা উচ্ছ্বাসিত, নির্বাচনে যুক্তরাষ্ট্রে বসে তার পছন্দের দল ও প্রার্থীকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবে। পাশাপাশি তাদের স্বপ্নে nid কার্ডটিও হাতে পাচ্ছে।
ভালো লাগতেছে। বাংলাদেশে কখনো ভোট দিই নাই, এখন আমেরিকায় এসে আমি ভোট দিব, এই জন্য খুবই আমরা খুশি এবং এক্সাইটেড। 3 ঘন্টা ড্রাইভ করে আসছি আমরা, অনেক জার্নি করে nid করার জন্য আসছি।
আমি এখানে এসেছি আমার ন্যাশনাল আইডি কার্ড করার জন্য এবং আমি এটা করতে পেরেছি এবং খুব সহজ এই পদ্ধতি এবং টেকনোলজিটা আমার কাছে মনে হয়েছে অনেক অ্যাসপেক্টে আমেরিকার চেয়েও মানে উন্নত। এখানে এসে যেটা করার পরে এখন আমার মনে হচ্ছে সেটা হলো যে আমিও তো একজন গর্বিত বাংলাদেশের নাগরিক, এটা প্রমাণ করে। আর ভোট দিতে পারবো এখান থেকে, অ্যামেজিং। এটা তো বাংলাদেশে যেতে হচ্ছে না আমাদের, এটা একটা বিরাট পয়েন্ট। তারপরে ওখানে আমাদের যাদের সয় সম্পত্তি আছে, যাই কিছু আছে, আমরা বাংলাদেশে কখনো ট্রাভেল করতে গেলে আমাদের যে সিম কার্ড দরকার হবে, এটার অ্যাডভান্টেজ অনেক।
নির্বাচন কমিশনের কর্মকর্তা জানালেন, প্রক্রিয়াটির প্রযুক্তিগত সাপোর্ট দিতে তারা ৪ সদস্যের একটি টিম যুক্তরাষ্ট্রে এসেছেন।
বাংলাদেশ থেকে চারজনের একটা টিম এখানে এসেছি প্রবাসীদের ভোটার করার জন্য এবং ভোটার করার পাশাপাশি তাদেরকে বাই প্রোডাক্ট হিসাবে nid দেওয়ার জন্য। এই কার্যক্রমটা আমাদের চলমান রয়েছে। আগামী 14 তারিখ পর্যন্ত এখানে যারা আমাদের সিলেক্টেড কিছু পার্সন আছে তাদেরকে ট্রেনিং দিব এবং তাদেরকে ক্যাপাবল করে তারপরে তাদের হাতে এগুলো হ্যান্ড ওভার করে আমরা বাংলাদেশে চলে যাব। তাই আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এইখানে প্রবাসীরা ভোটার হবে এবং তারা যদি 31 অক্টোবরের মধ্যে ভোটারটা হইতে পারে তাহলে তারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবে। আমরা এসেছি প্রবাসীদের ভোটার করার জন্য এবং ভোটার পাশাপাশি তাদেরকে আমরা nid সার্ভিসটা দেবো, সেই জন্য এসেছি। আমরা এখানে বায়োমেট্রিক নিচ্ছি, এখানে ফর্ম পূরণ হচ্ছে, বায়োমেট্রিক নিচ্ছি, তারপর তাদেরকে আমরা এই জিনিসটা বাংলাদেশে যাবে, সেখানে আবার আমাদের উপজেলা অফিসার তাদের ইনভেস্টিগেশন করবে, পাঠায় দিবে, তারপর আমরা এখানে অ্যাপ্রুভাল দিলে আমরা তাদেরকে ভোটারটা করে ফেলবো।
এই ভোটার হয়ে গেলে তারপরে তারা আবার এনআইডিও পেয়ে যাবে। দুটা কাজ, একটা ভোটার হওয়া আর একটা nid পাওয়া, দুটা কাজই আমাদের এখানে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। আমরা
আগামী 31শে অক্টোবরের মধ্যে যারা nid card পাওয়ার পর নতুন নির্বাচন কমিশন কর্তৃক দেয়া গুগল অ্যাপসের মাধ্যমে আবেদন করবেন, তারাই সামনের নির্বাচনে ভোট দিতে পারবেন বলে জানালেন নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মুজাম্মেল হক।
সত্যি যে স্বাধীনতার পরে প্রথমবারের মতো প্রবাসীরা তাদের যে ভোটাধিকার প্রয়োগের যে বিষয়টি আছে সেটি বাস্তবায়িত হতে যাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা তাদের কাঙ্ক্ষিত যে ভোটটি সেটা প্রবাসী থেকে ওনারা দিতে পারবেন। সেটা হচ্ছে যে nid card করার জন্য প্রত্যেক প্রবাসী বাংলাদেশি যারা আছে তাদেরকে আমাদের এনআইডির ওয়েবসাইটে, যে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে nid করবার জন্য যে লিঙ্কটা আছে সেটাতে ঢুকে ফর্মটা ফিল আপ করতে হবে প্রথমে। এরপর হচ্ছে যে ওনার একটা ছবি নিয়ে আসতে হবে, পাসপোর্ট সাইজের ছবি। এরপর হচ্ছে যে ওনার জন্ম নিবন্ধন যেটা সার্টিফিকেটটা লাগবে, যেটা অনলাইন ভেরিফাইড, যেটা অনলাইনে চেক করতে পারা যায়, সেটি একটি। আরেকটি হচ্ছে যে ওনার যে বৈধ মেয়াদ সহ যে পাসপোর্টের কপি আছে সেটি, অথবা মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টের কপি, অথবা হাতের লেখা যে পাসপোর্ট যেটা আছে সেটাও যদি দিতে পারে। আর এই তিনটার যদি একটাও না থাকে তাহলে ওনাকে চেনে এরকম তিনজন বাংলাদেশি যারা আমেরিকাতে বসবাস করে, যাদের nid card আছে, তারা যদি প্রত্যয়ন করে উনি বাংলাদেশের নাগরিক, তাহলে এটা দিলেও উনি ওনার nid কার্ডটা করতে পারবেন। এখন nid এগুলো যখন উনি এবং সকলকে কনসুলেটে এসে এই ফর্মগুলো ফিল আপ করতে হবে এবং তখনই nid কার্ডের জন্য এলিজিবল হবে। উনি ওনার ইমেল আইডি দিবেন, ইমেল আইডি দিলে দেন এইটা তখন নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট ওনার যে অ্যাড্রেস যেটা দিয়েছেন ওই থানা নির্বাহী কর্মকর্তা অথবা জেলা নির্বাহী কর্মকর্তা উনি ভেরিফাই করবেন। এবং প্রত্যেককেই বাংলাদেশে একজনের ওনার পরিচিত একজনের ফোন নাম্বার চাইবেন, ওইটাও যেন ঠিকভাবে দেন, ওনার সাথে যেন কথা বলে নেন প্রত্যেকেই, তাহলে যেটা হবে যে সহজেই ওনাকে আইডেন্টিফাই করা যাবে। এই প্রক্রিয়া যখন শেষ হবে তখন প্রত্যেকেই প্রত্যেকের ইমেল আইডি যোগে একটা স্বতন্ত্র নম্বরযুক্ত একটা nid পেয়ে যাবেন প্রত্যেকেই। তবে স্মার্ট কার্ড যেটি আছে সেটা হচ্ছে যারা নতুন করে আবেদন করবেন তাদের জন্য স্মার্ট কার্ড ওনারা পাবেন। এটা দূতাবাসে আসবে, দূতাবাস আসার পরেই দূতাবাস অটোমেটিক ওনাদের নাম্বারে একটা মেসেজ চলে যাবে, মেসেজ চলে যায় একটা ডেট দেওয়া থাকবে, ওই ডেটে ওনারা এই এনআইডিটি স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তবে আসুন আমরা আগামী নির্বাচন তার কিভাবে ভোট দিবেন। ভোট দেওয়ার জন্য যেটা, সেটা হচ্ছে নির্বাচন কমিশন সচিবালয় ইতিমধ্যে একটি অ্যাপ সেটি পরীক্ষামূলকভাবে ওনারা চালু করেছেন, যেটি এখন অ্যাপ স্টোর গুলোতে, মোবাইল গুগলে যেমন আছে গুগল স্টোর, এরপর দেন আইফোনে হচ্ছে যে অন্য একটা স্টোর আছে। সম্ভবত এই মাসের শেষের দিকে তৃতীয় চতুর্থ সপ্তাহে এটা লঞ্চ করবেন। এইটা প্রত্যেকে ডাউনলোড করবেন। যাদের nid অলরেডি আছে বা যারা কিছুদিন পরে পাবেন, তারা শুধুমাত্র তখন এটা ডাউনলোড করবেন। এটা দিয়ে আপনি ভোট প্রয়োগ করতে পারবেন। আপনি যখনই অ্যাপসটা ডাউনলোড করলেন, ডাউনলোড করলে আপনার কাছে কতগুলো তথ্য চাইবে। তথ্যগুলো কি কি? একটা হচ্ছে আপনার পাসপোর্টের কপি চাইবে, এরপর আপনার হচ্ছে যে ছবি চাইবে, এরপর আপনি nid ইয়েটা দিতে হবে, nid যেটা আছে ইউনিক নাম্বারটা এটা, এবং আপনার ফেসিয়াল রিকগনিশন, সে আপনি যে এই ব্যক্তিটাই সেই ব্যক্তি সেটা যাচাই করার জন্য ফেসিয়াল রিকগনিশন তারা করবে। তারপর এই ডাটাবেসটা নির্বাচন কমিশনের যে একটা ডাটাবেস আছে, আপনি যেহেতু এনআইডিটা করেছেন ওইটার সাথে ম্যাচ করার পর যদি দেখে যে না একই ব্যক্তি, তখন সে নেক্সট লাইনে নেক্সট ইয়েতে যাবে। তখন আপনি আপনার অ্যাড্রেসটা দিবেন, আমেরিকাতে যে অ্যাড্রেসটা আছে, আপনি যেই ঠিকানায় আপনি ব্যালটটা পেতে চান, ভোটের ব্যালটটা, সেই অ্যাড্রেসটা দিবেন এবং একটা ফোন নাম্বার দিবেন, ইউনিক নাম্বার, কারণ ফোন নাম্বার ইউনিক থাকে, আমেরিকার ফোন নাম্বার দিবেন। এবং তখন আপনি আপনার এই পর্যায়ে আপনি আপনার রেজিস্ট্রেশনটা কিন্তু সম্পন্ন হবে। তো হ্যাঁ।
নির্বাচন কমিশনের কর্মকর্তা জানালেন, প্রক্রিয়াটির প্রযুক্তিগত সাপোর্ট দিতে তারা ৪ সদস্যের একটি টিম যুক্তরাষ্ট্রে এসেছেন। ভোটার প্রতি যে ৭০০ টাকা খরচ হবে এটা নির্বাচন কমিশন বহন করবে, তবে দ্বৈত নাগরিকের কোনো সনদ লাগবে না। বহুদিনের এই স্বপ্ন পূরণ হতে যাওয়ায় খুশি যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিরা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে বিশেষ প্রতিনিধি শাহ মুজিবুর রহমান যকন, Banglar Gazette.